হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আসছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটাতে কি ভয়েস ওভার দেবো বুঝতেই পারছি না। ভেবেছিলাম তো অনেক কিছুই বলবো, কিন্তু ওই যে মনে মনে ভাবলে না আর মুখে বলে উঠতে পারি না। দিনটা তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের আগের দিন, আগের দিনেরই vlog এটা শেয়ার করছি। তোমরা জানো যে এই vlogটা আমার হয়তো অনেক আগেই শেয়ার করার কথা ছিল, কারণ ষোলোই সেপ্টেম্বর পনেরোই সেপ্টেম্বর অনেক আগেই চলে গেছে। কিন্তু ভিডিওগুলো থাকা সত্ত্বেও কী ভয়েস ওভার দেবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। বিয়ের আগে এই দিনগুলো নিয়ে যতটা আনন্দ হতো, বিয়ের দু বছর পর থেকে এই দিনটা আসার আগে মনে হাজারো রকম কথা, প্রশ্ন ঘুরতে থাকে মনের মধ্যে। জানি না কেন সে প্রশ্নের উত্তর নেই, উত্তর চাইও না, কারণ উত্তর হয়তো আছে কোথাও না কোথাও, বা সবাই বুঝতেই পারো, যেগুলো হয়তো সব সময় বলে প্রকাশ করাও যায় না। আসলে একটা সময় অনেক কিছু বুঝতাম না, অনেক কিছু ভাব ভাবতাম যে বললে বা বোঝালে হয়তো মানুষ বুঝবে, কিন্তু এখন বুঝি একটা জিনিস, যে না বোঝার বা যারা না বোঝার তারা কিছুতেই বুঝবে না। আসলে ভগবান আমাদের প্রত্যেকেই মানুষ রূপে পাঠিয়েছেন ঠিকই, কিন্তু মানুষের যেই হুঁশ, বিবেক, বুদ্ধি বা মানবতা থাকবে সেটা সবার মধ্যে থাকে না। আমরা সবাই মানুষ রূপী হলেও আমাদের এই মানুষের মধ্যে রয়েছে কিন্তু বহু বহু রূপী। তবে এটাই বলবো, একটা জিনিস বারবার দেখেছি যে বা যারা প্রত্যেকটা মানুষকে নিয়ে ভাবে কিংবা ভালোবাসে, তাদেরই কিন্তু দিন শেষে ভালোবাসা পাওয়া হয় না, বা কাজের লোকের কাছ থেকেই আঘাতটা বেশি পায়। এই যেমন ধরো, তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের আগে আমি ভাবতে থাকি যে আজকে জন্মদিনটা যাদের উপভোগ করার কথা বা যাদের জন্য তার আজকে এই দিনটা, তাদের আজকে এই দিনটিতে কিছু মনে পড়ে না। আসলে আমরা সবাই জানি যে পরের মেয়ে কখনো ভালো হতে পারে না, এক গাছের ছাল আর এক গাছে কখনোই লাগে না। তাই বলে নিজের সন্তান নিজের সন্তানকেও সত্যি ভুলে থাকা যায়? আজকে আমিও তো মা হয়েছি, আমি কিন্তু আমার সন্তানকে ভুলে কখনোই থাকতে পারবো না। তবে একটা জিনিস কি বলতো, পরিস্থিতি মানুষকে অনেক কিছু বুঝিয়ে দেয়, যেটা আমরা হয়তো অনেক পড়াশোনা করেও সেগুলো বুঝতে পারি না, যেগুলো আমরা আস্তে আস্তে সংসার করতে করতে, ঠকতে ঠকতে, ঠেকতে ঠেকতে বুঝতে পারি। এই যেমন এখন, আগে একটা সময় ছিল যখন অনেক কিছু নিয়ে অনেক অভিযোগ ছিল, অনেক খারাপ লাগতো, ভাবতাম আমার সাথেই কেন, আমাদের সাথেই কেন। কিন্তু এখন মনে হয় যে সত্যি এটাই ভালো হয়েছে। আমার একটা বিচার সবসময়ই আছে যে যারা ভালো দেখানোর চেষ্টা করে আর যারা আসলে ভালো, দুটো মানুষের মধ্যে অনেক বড় একটা পার্থক্য তো রয়েছেই। যারা আসলে ভালো তাদের সাথে থাকাই ভালো, যারা ভালো প্রিটেন্ড করার চেষ্টা করে তাদের থেকে আমি একটু দূরে থাকারই চেষ্টা করি।
এখনকার দিনে তো এটাই ট্রেন্ড না, আপন মানুষ সত্যি আপন হয় না, এটা তো দেখেই বোঝা যায় প্রত্যেকের কর্ম বিবেকের ক্ষেত্রে। এখনকার দিনের মানুষ শুধু পেতে ভালোবাসে, কর্তব্য তাদের প্রতি কেউ করুক সেটাতে ভালোবাসে, কিন্তু কারোর জন্য কিছু করতে ভালোবাসে না। নিজের দিকে কি ভুল হলো সেটা খুব ভালো করে বুঝতে পারে, কিন্তু অন্যর দিকে কি ভুল করছে সেটা কিন্তু কেউই বুঝতে পারে না। ব্যাপারটা কিন্তু সবার ক্ষেত্রেই বললাম, কিন্তু খারাপ লাগে এই মানুষটার মুখের দিকে তাকিয়ে যে তার কি ভুল ছিল, তার তো কোনো ভুল ছিল না। আর তারপরেও খারাপ লাগে আমার মেয়ের দিকে তাকালে, কারণ আমি দেখেছি যে যে বা যারা নাটক করার চেষ্টা করে এদিক ওদিক আমার সন্তানকে নিয়ে অনেক কিছু বলে, সেটা আমার কানেও আসে, কিন্তু আমি অবাক হয়ে যাই এটাই ভাবলে যারা একদিনের জন্য প্রয়োজন মনে করলো না তার খোঁজ নেওয়ার, তার আসার আগের থেকে তারা একবার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করলো না, তারা তার হয়ে যাওয়ার পরে সেই ভিডিওগুলো সারা দিন রাত দেখে কেন এদিক ওদিক একটা একটা কথা বলে বেড়ায়, সেটা আমার ভালো লাগে না। তাতে তারা যতই ভালো কথা বলুক তাতে আমার একদমই মন ভেজে না। কেন বলো তো? কারণ আমি তো বুঝেই গেছি না তারা কেমন। আর সত্যি কথা বলতে কারোর ওপর দোষারোপও করতে ইচ্ছে করে না। এখন একটা জিনিস বুঝি যে সবটাই নিজের কপালের দোষ, কারোর ওপর দোষ দিয়ে লাভ নেই। মানুষ যেটা মানুষের যেটা প্রাপ্তি না, সেটা তার কপালে যেটা থাকে সেটাই। ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ। আমি মনে করি আমার সাথে আমাদের সাথে যা হয়েছে হয়তো ভালোর জন্যই হয়েছে, হয়তো না, এখন তো বুঝতেই পারি যে হ্যাঁ, কারণ আমার সন্তান যে এত ভালো একটা এনভায়রনমেন্টের মধ্যে যে বড় হচ্ছে সেটা হয়তো ওর প্রাপ্যই ছিল। তবে এই যে ষোলোই সেপ্টেম্বরের দিনটা, এই দিনটাতে আমার মনে হাজারো প্রশ্ন ঘুরতেই থাকে। আর খারাপ লাগে এই মানুষটার মুখের দিকে তাকালে যে অন্তত আমাদের কথা না হোক তার কথা তো তারা ভাবতে পারে। কিন্তু আসলে সব থেকে বড় শত্রু তো ওই হয়ে দাঁড়িয়েছে, কারণ একটা ছেলেই দেখবে পিসাকলের মধ্যে পড়ে যায়, তাকেই সবসময় বিচার করা হয়, সে যতই সত্যের দিকে থাকুক। আসলে একটা বোন সবসময় চায় যে আমার একটা ভালো হাজব্যান্ড হোক, আমাকে ভালোবাসুক, কিন্তু তারই ফ্যামিলিতে যদি কেউ কাউকে ভালোবাসে, প্রায়োরিটি দেয়, সেটা তার ভালো লাগে না। আবার একটা মা হিসেবে আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসুক এটা যেমন মানুষ চায়, আমার সন্তান যদি আমি কাউকে ভালোবাসে তাহলে সেটা দেখে সহ্য হয় না। আমার সন্তান ভালো থাকুক, আমার জামাই ভালো হোক, এটা তো সবাই চায়, কিন্তু আমার বৌমা ভালো থাকুক, হুম, এটা কিন্তু কেউই চায় না। তবে কেউ চায় না বললেও ভুল হবে, অনেকেই চায় যারা নিজে বোঝে যে কোনটা ভালো। একবারের জন্য মানুষ যদি নিজের বুদ্ধি খাটিয়ে দেখে যে যেই বা যারা তাদেরকে চালানোর চেষ্টা করে তারা আসলে তাদের জীবনে কতটুকু ম্যাটার করছে, তারা কতটুকু কাজে আসছে তাদের।
এই জিনিসগুলো যদি তারা বুঝতো তাহলে হয়তো এমন পরিস্থিতি কারোর বাড়িতেই হতো না। আর তারপরে যদি কোনো ফ্যামিলি মেম্বারই হয় লোভী, শুধু নিজেরটুকুই বোঝে, তাহলে তো গেল। আর সবথেকে বড় কথা, টাকা পয়সা বাড়ি এইগুলো নিয়ে তো আর মানুষ স্বর্গে যায় না। মানুষ যায় ব্যবহার, ভালোবাসা, আর যে কদিন বেঁচে থাকবে সে কদিনের ভালো আনন্দ খুশি নিয়ে একটা জীবন উপভোগ করতে পারলেই বোধহয় জীবনটা সার্থক। কিন্তু কিছু মানুষের কাছে তাদের স্বার্থ, তাদের লোভ লালসা, বাড়ি, অধিকার, সম্পত্তি এগুলোই ম্যাটার করে। সম্পর্ক ম্যাটার করে না, হোক সেটা রক্তের কিংবা ভালোবাসার মানুষের কিংবা যারা ভালো চায় সেরকম মানুষের। আর যারা এরকম, আর আপনি যদি তার বিপরীত হন, তাহলে তাদের সাথে তো আপনি কোনোদিনও খাপ খাইয়ে উঠতে পারবেন না। তবে দেখবে, যতই তুমি সবার ভালো চাও, যতই সবাইকে ভালো বুদ্ধি দাও, দিন শেষে কিন্তু একটা মেয়েই খারাপ হয়ে যায় একটা শ্বশুরবাড়ির দিক থেকে। আজকে আমি যতই চেষ্টা করি না কেন তোমাদের দাদাভাইকে তাদের ফ্যামিলির দিকে ঠেলে দেওয়ার, কিন্তু আজ তারাই এমন পরিস্থিতি ক্রিয়েট করেছে যে সে নিজে থেকেই যেতে চায় না কিংবা নিজে থেকেই তাদের পাশে পেতে চায় না। ব্যাপারটা দেখে কিন্তু সত্যি আমারই ভীষণ খারাপ লাগে যে আজকে কি হওয়ার কথা ছিল আর কি হয়ে গেল। আমি এটা দেখলে একটু হলেও এখন ভালো লাগে যে অনেকেই ভাবতো আগে যে হয়তো আমি কোথাও না কোথাও ভুল, কিন্তু এখন তোমরা অনেকেই আমাকে বোঝো বা বলো, এটা দেখেও ভালো লাগে যে সব ভুল একদিকে আর আমার সন্তান, তাদের বংশ, তাদের রক্ত, তারপরেও যখন তারা আসেনি তাকে দেখতে, তার খোঁজ নিতে আসেনি, তখন তোমাদের কাছে ব্যাপারটা হয়তো একটু হলেও ক্লিয়ার। আমার আর ভেঙে বলার কিছু প্রয়োজন নেই, আর আমি আর ভেঙে বলতেও চাই না, কারণ কাদা ছোড়াছুড়ির এই খেলা আমার আর একদমই পছন্দ না। আমি শুধু এটা মনে করি, আমি যদি ঠিক হই তাহলে আমি ভালো থাকবো, আর আমি যদি ভুল হই আমাকে ভালো রাখার ক্ষমতা কারণ নেই। তো তোমরা দেখতেই পারো আমি কেমন আছি না আছি। তবে খারাপ ওই যে একটাই লাগে তোমাদের দাদাভাইকে দেখে, কারণ আজকে আমিও তো মা, আমার খারাপ লাগে আমার সন্তানের কথা ভেবে যে যদি আমার সন্তান আমার প্রতি এতটা রুষ্ট হয়ে যেত, সত্যি আমি সেটা মানতেই পারতাম না, তাতে যতই আমার সন্তান যত বড়ই ভুল করুক না কেন। আর সত্যি বলছি, আমার কাছে আমার সন্তানের থেকে ওপরে কেউ নয়, কেউ প্রাধান্য রাখতে পারে না, কারণ আমি ছোট থেকে ওকে মানুষ করছি, কষ্ট করছি, কষ্ট করে মানুষ করছি, স্যাক্রিফাইস করছি ওর ভালো থাকার জন্য, ওর সুখের জন্য, ওর পুরো পৃথিবীটা যাতে ভালো হয় তার জন্য। এখানে কারোর আধিপত্য ফলাতে আমি দিতে পারবো না, সে আমার যতই আপন হোক না কেন, যতই আপন হোক না কেন, সেটা হোক আমার বাপের বাড়ির লোক কিংবা শ্বশুর বাড়ির লোক।
আমি মনে করি এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এটাই হওয়া উচিত, কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে এই জিনিসটা ব্যতিক্রম। তবে হ্যাঁ, এই যে ছোট্ট একটা প্রাণ, এও একসময় বড় হবে, এও একসময় বুদ্ধিমান হবে, এও একসময় অনেক কিছু বুঝতে পারবে। দেখবে ছোট থেকেই বাচ্চাদের দাদু বাড়ি, মাসি, মামাদের প্রতি একটা আলাদা টান থাকে। সেটা কেন সেটা এখন বুঝতে পারছি। আর এটা কিন্তু প্রত্যেকের লাইফেই ঘটে, আমাদের ক্ষেত্রেও ঘটেছে, এখন যদিও ব্যতিক্রম। তবে ছোটোবেলার দিকটার কথা মনে পড়ে যে আমাদের সাথেও কিন্তু সেম ঘটনাই ঘটে, আর আমার সন্তানের সাথেও সেম ঘটেছে, আর আমার সন্তান যেই বংশের তাদের ক্ষেত্রেও কিন্তু সেম। কিন্তু দেখো, যখন ব্যাপারগুলো নিজের দিকে আসে তখন কিন্তু কেউ বোঝে না যে আমার সাথে যেটা খারাপ হয়েছে আমি তো সেই খারাপটাই তাদের সাথেও করছি। এই জিনিসগুলো যদি মানুষ ভেবে দেখতো না, তাহলে হয়তো আজকে এত বড় বড় ভুল মানুষ করতোই না। একটা মায়ের যদি তিনটে সন্তান হয় কিংবা চারটে সন্তান হয় কিংবা দুটো সন্তান হয়, একটা মা কিন্তু জানে যে আমি যাকে পেটে ধরেছি আমার কোন সন্তানটা কেমন, কোন সন্তানের কোনটা ভালো গুণ, কোন সন্তানের কোনটা খারাপ গুণ, কোন সন্তান ভালো আর কোন সন্তান খারাপ। তবে মা সবাইকে সমান চোখেই দেখে, তবে মনে মনে সে সবটাই জানে যে কে ভালো কে খারাপ, কে ভালোবাসে কে ভালোবাসে না। তবে সেগুলো সব জানার পরেও, বোঝার পরেও যখন মানুষ নিজেকে অহংকারের কাছে গুটিয়ে নেয় না, তখন আমার মনে হয় আর কিছু করার থাকে না। কারণ মানুষের অহংকারের কাছে সব কিছুরই শেষ হয়ে যায়। তাই এখন তোমাদের দাদাভাই যেটা বলে সেটাই আমি চলি। আগে অনেক বোঝাতাম ওকে, কিন্তু এখন ও আমাকে বোঝায় যে আমাকে আর বোঝানোর প্রয়োজন নেই।
আমার সন্তান পৃথিবীতে আসার আগেই যে বা যারা অভিশাপ দেয় যাতে আমার সুস্থ সন্তান না হয়, তাদের নিয়ে আর কি বলার আছে বলো? আমার মনে হয় তাদের ভুলের সামনে আমি যে ভুলগুলো করেছি সেগুলো ভীষণ তুচ্ছ, কারণ সেগুলো তাদের ব্যবহারে পরবর্তীতেই কিন্তু করা। আমাদের কাছে সন্তানই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ, কিন্তু ব্যাপারটা যে সবার জন্য সেম হবে তা তো নয়। জন্ম দিলেই যদি মা হওয়া যেত তাহলে ডাস্টবিনে কোনো বাচ্চাই পাওয়া যেত না।
তিলোত্তমা কাণ্ডে যে মেন অভিযুক্ত বলে ধারণা করা হয়েছে সঞ্জয় রায়, তার মাও কিন্তু তার হাত ছাড়েনি, তার সাপোর্ট ছাড়েনি। এবার তোমরাই বোঝো যে আমার হাজব্যান্ড কত বড় ভুল করেছে যে তার পাশে তার ফ্যামিলির কেউই নেই। ব্যাপারটা সত্যি আমার কাছে মাঝে মাঝে হাস্যকর আর মাঝে মাঝে খুব দুঃখজনক। তবে তাদের এই রূপ না দেখতে পারলে হয়তো আমরা এতটা ভালো থাকতে পারতাম না, আবার নিজেকে শূন্য থেকে গড়তেও পারতাম না। এখন শুধু এটাই বুঝি, আমি যদি ঠিক থাকি তো আমাকে ঠকানোর মতন ক্ষমতা কারণ নেই, আর আমার সন্তানের কপালে যেটা ভগবান লিখে পাঠিয়েছে সেটা নেওয়ার ক্ষমতাও কারণ নেই। কারোর অধিকার মেরে কাউকে ভালো থাকতে দেখিনি, আর আশা করি ভবিষ্যতেও সেটা বেঁচে থাকলে দেখতে পারবো।
তো এখন এভাবেই থাকতে চাই, কারণ সামনে আমার মেয়েই আমার কাছে সব কিছু। ওর জীবনটাকে আমার ভালোভাবে গড়ে তুলতে হবে যাতে ও মানুষের মতন মানুষ হয় এবং অবশ্যই মানুষ হয়, মান আর হুঁশটা যেন ওর মধ্যে ভর্তি থাকে। তো ইদানিং আমি ভেবেছি যে আর vlog করব না, কারণ আমার এই মেয়েকে নিয়ে আমার এই vlog করা হয়ে ওঠে না। তো তোমাদের সাথে আমি হয়তো শর্ট ভিডিওর মাধ্যমে শর্ট vlog শেয়ার করব বা কোনো কোনো দিন হয়তো বড় ভিডিও শেয়ার করব, তবে এই রেগুলার বেসিসে ডেলি vlogটা দেওয়া আর আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না, কারণ আমি এই ভিডিওটা প্রেজেন্টও করতে পারছি না ভালোভাবে, যাতে তোমরা একটু পছন্দ করো আর সেভাবে তোমরাও দেখতেও পারছো না। তাই আমার এই ডিসিশানটা নেওয়া। তো আশা করছি তোমরা সবাই সহমত হবে। তো তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর প্লিজ আমি তোমাদের কমেন্ট ডিলিট করতে করতে হাঁপিয়ে উঠছি, কেউ আমায় আর কোনো রকম কোনো কোশ্চেন করো না। আমি কথার মাধ্যমে হয়তো অনেকটাই বুঝিয়ে দিতে পেরেছি তোমাদের, কারণ আমি আর না খুলে বলতেই চাই না কিছু, বা কোনো কথা বা কোনো খাদা ছোড়াছুড়িতে যেতেই চাই না। সবাই ভালো থাকুক, আমি শুধু এটাই ভগবানের কাছে চাইব। যে আমার সাথে যেমন করেছে তাদের সাথে সেটাই হোক, যে ভালো করেছে তাদের সাথে ভালো, যে খারাপ করেছে তাদের সাথে খারাপ, সমস্তটাই ভগবানের ওপরই ছেড়ে দিয়েছি। কারণ কর্ম বলে একটা জিনিস থাকে, আমি যেটা ভীষণ বিশ্বাস করি, কারণ এটা আমার লাইফে হয় যে আমি ভালো করলে আমার সাথে ভালোই হয়, খারাপ করলে খারাপই হয়। তো এটাই সবার লাইফেই হয়, আমরা সবাই বুঝতে পারি, কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না, কেউ বোঝে কেউ বোঝে না। আসলে সবাই শুধু নিজের অধিকারটা বোঝে, কারোর অধিকারটা বুঝতে চায় না। তো কি করা যাবে, যে বুঝতে চায় না তাকে জোর করে বোঝানোর মতন সময় বা ক্ষমতা আমার নেই। তো এই জন্যই ভাবলাম আজকের ভিডিওটাতে এই ভয়েস ওভার দিই, কারণ হেসে গেলে ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার মতন কিছু আমার নেই। কারণ এই দিনটাতে আমার একটু আনন্দ হয় না, বিশ্বাস করো। আমার মনে মনে হয় মাঝে মাঝে যে এই জন্মদিনের ডেটটা হয়তো আমি না জানলেই বা সেও যদি না জানতো তাহলেই বোধহয় ভালো হতো, তাহলে হয়তো বছরে একটা দিন আমার এতটা খারাপ লাগতো না, বা তার কথা ভেবেও এতটা খারাপ লাগতো না। তবে হ্যাঁ, সে আমাকে সবসময় একটা কথা বলে যে আমি যেন শরণ্যার খুব ভালো একটা মা হতে পারি, যেন ওকে সমস্ত রকম সুখ দিতে পারি আর ওকে নিয়ে যেন সবসময় ভাবতে পারি, আর আমি সেটা করেও দেখাবো। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।